কলি আমি তারে বলি কালো তারে বলে গায়ে লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেঘের কালো হরিণ চোখ ঘোমটা ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে ঘুমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হ দেখেছি তার কালো কৃষ্ণ কলি আমি বলি ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামে ব্যাকুল ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত হলো তাই আকাশ হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি পুবে বাতাস পুবে হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলে ধারে দাঁড়িয়ে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হো দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ করি আমি তার বলি এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে সান কনে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রাজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে কালো তা যতই কালো হো দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণকলি আমি তারেই বলি আর যা বলে দেখেছিলেম ময়না পাড়া মযনা ময়নাপাড়ার মাঠে কালো মে কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তাসে সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ করি আমি তারেই বলি